হ্যালো গাইস, তো এখন আমি ঘুম থেকে উঠেছি, এখন আমি ব্রাশ করতে যাব। আর উঠে দেখি দিভাই নেই, এখন দিভাই ব্যায়াম থেকে এসছে। তো দেখো দিভাইকে, কথা বল।
হ্যালো গাইস,
আরে এরকম হয় না।
তো গাইস এই দেখো, অ্যাকচুয়ালি এটা এরকম আমাকে এইভাবে ধরিয়ে দিয়েছে। তো গাইস ওটা অ্যাকচুয়ালি একটা
তো এখন আমি ব্রাশ করতে যাচ্ছি, তো চলো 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 চলো। এটাকে আমরা এখানে রাখলাম। ইয়ে we have done. Brush করা যাক। তো জল নিয়ে পিঙ্ক পিঙ্ক ব্রাশ, তারপরে এইটা কোলগেট খুলে দিয়ে দিলাম।
কি একটা নাম্বার দিয়ে কল।
হ্যালো গাইস, আমি দেখেছিলাম আমি আমি ব্রাশ করেছিলাম, তারপরে এখন আমি পড়তে নিয়েছি। চান হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, এবারে আমি পড়তে নিয়েছি। তো চলো পড়া যাক। এই যে আমার পেন্সিল বক্স ব্লু কালারের, গ্রিন কালারের পেন্সিল, আর একটা দোমসের ইরেজার ইরেজার এটাও দোমসের হ্যালো পেন্সিল। এই দেখো একটা ক্রাফট বানিয়েছি স্কেচ পেনের ওপরে ম্যাক্স ক্যারিয়ার্সটাকে জুড়ে। করা যাক। এখন আমি এসএসটি পড়ছি, তো একবার একটু পরে দেখা হচ্ছে, আর পড়া শেষ হয়ে গেলে। Bye bye.
তো হ্যালো গাইস, আমি ট্যারা না, তো এরকমই আমার স্টাইল, আমি করি এরকম করেই। অ্যান্ড যেহেতু আমাদের কথা ছিল একটা টোয়েন্টি ফোর আওয়ার্স স্যাটারডেতে আমরা কি কি করি, অ্যান্ড যেহেতু এখন এগারোটা বেজে সাড়ে বারোটা বেজে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে, তাই জন্য আমাদের এখন টোয়েন্টি ফোর আওয়ার্সটা করা হলো না হলো না হলো না হলো না।
有人，
কিন্তু তবু আমরা সাড়ে বারোটার থেকে পুরো রাত দশটা পর্যন্ত করব, কারণ এগারোটা বারোটা আমরা
有人。
মানে ঘুমিয়ে পড়বো। আমরা ওটা শুয়োরের মতন নাক ডাকছিলাম, আমি শুয়োরের মতন কে নাক ডাকে? তো guys, it is my study table.
আরে কি জানিস, নেলগুলো কোথায় রেখেছিস?